বাংলা ইসলামী ছাত্র শিবির আওয়ামী সন্ত্রাসের শিকার, অর্থাৎ এই পনেরো বছর আমরা যে আওয়ামী সন্ত্রাসের শিকার হয়েছি, এটি দুই খণ্ডে অনেক বড় ভলিউম। আমাদের টোটাল সবগুলো ঘটনাগুলোই সেখানে নিয়ে আসা হচ্ছে। সবগুলো ঘটনা আসলে কখনোই সম্ভব না। ছাত্র শিবিরের জুলুম নির্যাতনের ইতিহাসটা এত এত বিস্তৃত, এটা আসলে বলে কোনো বই লিখে আসলে শেষ করা যাবে না। তো তার থেকে সামান্য কিছু অংশ আমাদের দুটি ভলিউমে এসেছে এবং আরো কিছু ধারাবাহিক পরিকল্পনা আমাদের আছে সামনে নিয়ে আসা হয়েছে, এরপরে একাত্তরে হয়েছে, এরপরও বারবার এখানে স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে মানুষদেরকে তার মুক্তি, তার বাক স্বাধীনতা অর্জন করতে হয়েছিল এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে হয়েছে।
ভাই,
আমরা সবগুলো ইতিহাসকে ইনশাল্লাহ কভার করব।
চব্বিশের বিষয়টাকে কি বিশেষভাবে তুলে আনা আনা হয়েছে কিনা, যে শিবির তো পেছন থেকে অনেক ইয়ে নিয়ে কাজ করছিল, সেই বিষয়গুলো আসবে কিনা,
এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পেছন থেকে না, শিবির পেছন থেকে, সামনে থেকে, মাঝখান থেকে, সকল দিক থেকে কাজ করেছে।
সেই বিষয়গুলো আসবে কিনা?
তো সে জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে বয়ানটুকু নিজেদের সততাকে রক্ষা করে এবং সবাইকে ওন করে। আমি আমার শুরুতেই বলেছিলাম আমরা আসলে সবার বাংলাদেশ চাই। যে সবার বাংলাদেশ যে থিম, সেই থিমের উপর ভিত্তি করে আমরা আমাদের ন্যারেটিভগুলোকে নিয়ে আসার চেষ্টা
ষোলো বছরের যাত্রা নিয়ে, এই যে আওয়ামী লীগের আমলে ষোলো বছরের।
করি। গ্রেপ্তার করা হয়েছে, দীর্ঘদিন ধরে জেল খাটতে হয়েছে। তো আসলে সামষ্টিকভাবে এটা আসলে কোনো বইয়ের প্রতি বিদ্বেষ না, এই বিদ্বেষটা ইসলামের প্রতি বিদ্বেষ ছিল এবং ইসলামী আন্দোলন এবং আমাদের প্রতি বিদ্বেষ থেকে মূলত এই ঘটনাগুলো পূর্বের সরকার ঘটিয়েছে।
ভাই, আপনাদের আইসিএস পাবলিকেশনে কি ধরনের বই রয়েছে?
আমরা তো বলেছি আমাদের এখানে শিশুতোষ থেকে শুরু করে এরপরে হচ্ছে ইসলামী অর্থনীতি, এরপরে ইসলামিক রাজনীতি, সমাজনীতি, এরপরে হচ্ছে ক্যারিয়ার রিলেটেড বই রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে সায়েন্স রিলেটেড বই রয়েছে, আমাদের সায়েন্স সিরিজের একটি সমৃদ্ধ ভান্ডার রয়েছে। অর্থাৎ এভরিথিং একজন ছাত্রের, একজন শিক্ষার্থীর যত ধরনের তার রিলেটেড বই জানার প্রয়োজন, সব ধরনের বইগুলোই আমাদের এখানে রয়েছে এবং আমরা আস্তে আস্তে করে এগুলোকে আরো বেশি সমৃদ্ধ এবং সময়ের যুগের চাহিদা আমরা অবজার্ভ করার চেষ্টা করতেছি, সেটাকে এখানে আমরা সার্ভে করার চেষ্টা করতেছি এবং সেই সাইকোলজি বুঝেই আমরা আমাদের পরবর্তী বইগুলো বাজারে নিয়ে আসবো।
ভাই, আপনি।